Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এর আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের 7 নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে আরও দুটি 4 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে আমরা মাধ্যমিকের প্রত্যেকটা অধ্যায় থেকে 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর ও 8 নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের চ্যানেলে আমরা নতুন বিষয়ের সাথে সাথে পুরনো অধ্যায়ের ক্লাসগুলো করাচ্ছি, সেইগুলো তোমরা অবশ্যই দেখবে। আর তোমাদের স্কুলে যদি রুটিন দিয়ে থাকে তাহলে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমরা সেই মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদেরকে আগে করিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বীণা দাসের ভূমিকা আলোচনা করো, বা আবার অথবা দিয়ে একই প্রশ্ন হতে পারে যে বীণা দাস স্মরণীয় কেন, ঠিক আছে? যাই দিক উত্তরটা একই রকমই হবে। তাহলে এখানে কিন্তু ভূমিকার উপসংহার দিয়ে উত্তরগুলো লিখতে হবে। তাহলে এখানে ভূমিকা বীণা দাসের ক্ষেত্রে যেটা লিখতে হবে সেটা হচ্ছে যে আগেরগুলোর মতো একই ভূমিকাই কিন্তু তোমরা লিখবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে, ঠিক আছে? তাহলে ভারতের বিপ্লবী আন্দোলনে, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে যেসব মহিলা বা নারীরা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন বীণা দাস, ঠিক আছে? এরকমই বা আরও যদি কিছু বলা যায় সেরকম একটা বাক্য লেখা যেতে পারে, ঠিক আছে? আর এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে তার যে বিপ্লবী কার্যকলাপ, তিনি বিপ্লবী কী কী কাজ করেছিলেন সেইগুলো, তিনি কী কী কাজ করেছিলেন। তিনি প্রথমে তিনি সাইমন কমিশন বিরোধী আন্দোলনে তিনি অংশগ্রহণ করেছিলেন। এছাড়া বিভিন্ন জায়গায় তিনি বিক্ষোভ দেখিয়েছিলেন, পিকেটিং করেছিলেন। তারপরে তিনি গান্ধীজির অহিংস অসহযোগ আন্দোলনেও তিনি যোগ দিয়েছিলেন। ব্রিটিশের কি ইংরেজদের যে অত্যাচার সেটা তিনি লক্ষ্য করে তিনি আবার তখন গান্ধীজির অহিংস আন্দোলন থেকে তিনি সরে এসেছিলেন, ঠিক আছে? এরপর কি, এরপর এটা একটা পয়েন্ট হয়ে যাবে। আর এরপরে হচ্ছে যে জ্যাকসনকে হত্যার চেষ্টা। তাহলে বীণা দাস এটাই তার সবথেকে মানে বড় ঘটনা তার জীবনে, ঠিক আছে? তিনি স্ট্যানলি জ্যাকসনকে হত্যার চেষ্টা করেছিলেন। স্ট্যানলি জ্যাকসন যখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিচ্ছিলেন, তিনি তো গভর্নর ছিলেন, তিনি সেই সময় বীণা দাস তাকে লক্ষ্য করে 3টি গুলি করেন, কিন্তু সেই গুলি একটাও তার গায়ে লাগেনি, গুলিগুলো লক্ষ্যভ্রষ্ট হয় এবং তাকে কি করা হয়, এবং তাকে তখন 9 বছরের জন্য জেলে পাঠানো হয়েছিল, ঠিক আছে? কিন্তু 7 বছরের মাথাতেই তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে? এরপর কি, এরপর তিনি জেল থেকে ছাড়া পাওয়ার পরেই কংগ্রেসে তিনি যোগদান করেছিলেন, ঠিক আছে। আর কংগ্রেসের সঙ্গে ভারত ছাড়ো আন্দোলনের সময় তিনি কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, ঠিক আছে, এটা। আর এরপর কি, এরপর যেটা বলতে হবে সেটা উপসংহার বলতে হবে, ঠিক আছে। তাহলে উপসংহার কি হবে? তাহলে এই যে বিভিন্ন যে মহিলারা আমরা এর আগের দিনেও দেখেছি, তাহলে প্রীতিলতা ওয়াদ্দেদার হোক বা আমাদের কল্পনা দত্ত বা বীণা দাস, এরা কিন্তু মহিলা বা নারী হয়েও সেই সময় স্বাধীনতা আন্দোলনে তারা যে ভূমিকা পালন করেছিলেন সেটা কিন্তু মানে অনবদ্য। আর তাদের এই দেখানো পথে পরবর্তীকালে আরও অনেক মেয়েরা কিন্তু স্বাধীনতা আন্দোলনে যোগদান করেছিল বা যোগদান করার সাহস দেখিয়েছিল, ঠিক আছে। এইভাবেই তোমরা এই উত্তরটা তৈরি করবে এবং অবশ্যই এই প্রশ্নের উত্তরটা তোমরা বাড়িতে লিখবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা আর একটা প্রশ্ন এখান থেকে করতে হবে সেটা হচ্ছে যে বিপ্লবী আন্দোলনে সূর্য সেনের ভূমিকা আলোচনা করো বা স্মরণীয় কেন, ঠিক আছে। তাহলে সূর্য সেন বা এখানে যদি প্রশ্ন দেয় যে ভারতের বিপ্লবী আন্দোলনে সূর্য সেন স্মরণীয় কেন, তাহলে কিন্তু উত্তরটা একই রকমই লিখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু ভূমিকা উপসংহার অবশ্যই থাকবে, এছাড়া আরও কিছু পয়েন্ট থাকবে, এভাবেই কিন্তু উত্তরটা তৈরি করতে হবে, ঠিক আছে। তাহলে ভূমিকাতে তাহলে কীরকম বলা যেতে পারে যে এখানেও কিন্তু সশস্ত্র বিপ্লবী আন্দোলন, তাহলে ভারতের স্বাধীনতার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে যেসব বিপ্লবীরা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে অন্যতম সূর্য সেন। তিনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনেও কিন্তু চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন, ঠিক আছে, এরকম একটা। আর এরপরে বিপ্লবী দল তৈরি, তিনি বিপ্লবী দল তৈরি করেছিলেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি নামে, তিনি কিন্তু একটা বিপ্লবী দল তৈরি করেছিলেন, ঠিক আছে, এটা অবশ্যই বলতে হবে। আর এই দলে তিনি কাদের নিয়েছিলেন? তিনি তার ছাত্রদের এবং তার কিছু যারা তার মেনে চলতো তাদেরকে কিন্তু তিনি এই দলের সদস্য করেছিলেন, ঠিক আছে, যারা তার কথা শুনে চলতো। আর এরপর যেটা বলবে সেটা হচ্ছে যে চট্টগ্রামে অস্ত্রাগার লুট, তাহলে এটা তার জীবনের একটা খুব বড় ঘটনা, ঠিক আছে, বা স্বাধীনতার জন্য ইংরেজদের যে চট্টগ্রামে যে অস্ত্রাগার ছিল সেই অস্ত্র রাখার জায়গা, সেখান থেকে তিনি 1930 সালে তিনি এখানে কিছু তার দলের কিছু সদস্য যেমন গণেশ ঘোষ, লোকনাথ বল, এদের নাম তোমরা বড় কোশ্চেনও যখন পড়বে সেখানেও পাবে, এদেরকে নিয়ে তিনি, আরও অনেকে ছিল, ঠিক আছে, যেগুলো মনে থাকবে সেগুলোই লিখবে, বেশি নাম এক্সট্রা লেখার দরকার নেই, ঠিক আছে, ভুল লিখবে না কিন্তু, ঠিক আছে, যতটুকু লিখবে সঠিক লিখবে। তাদেরকে নিয়ে তিনি অস্ত্রাগার লুট করেছিলেন, এটা একটা হয়ে যাবে। আর এরপরে স্বাধীন সরকার তৈরি, তাহলে যখন তিনি এই অস্ত্রাগার লুট করে নিলেন, তারপর তিনি চট্টগ্রামে একটা স্বাধীন সরকার তৈরি করেছিলেন। আর সেখানে তিনি টেলিফোন, টেলিগ্রাম মানে ইংরেজদের যেসব ব্যবস্থা ছিল সেগুলো তারা সব কিছু নষ্ট করে দিয়েছিলেন। নষ্ট করে দিয়ে তিনি নিজেই সেখানে একটি অস্থায়ী সরকার তিনি তৈরি করেছিলেন, ঠিক আছে। এইটা তিনি করেছিলেন। আর এখানে কিন্তু বিপ্লবী কাজকর্ম এই দলের মানে এই স্বাধীন সরকার চালাতো, ঠিক আছে। আর এরপরে যেটা আরেকটা ঘটনা সেটা কি, সেটা হচ্ছে যে জালালাবাদ পাহাড়ে যুদ্ধ। তাহলে এটা কি হয়েছিল? আর এই চট্টগ্রাম অস্ত্রাগার লুট করার পর বিপ্লবীরা কী করেছিল, তারা সবাই ওই জালালাবাদ পাহাড়ে গিয়ে তারা লুকিয়েছিল। সেই সময় ইংরেজরা তাদেরকে গিয়ে সেখান থেকে তাদের সাথে গুলির লড়াই চলেছিল এবং তারপর সেখান থেকে তারা বেশ কিছু বিপ্লবীকে তারা ধরেছিল এবং কিছু বিপ্লবী ইংরেজদের গুলিতে মারাও গিয়েছিল, ঠিক আছে। এরকম একটা ঘটনা হয়েছিল। আর এরপরে কি হয়েছিল, এরপরে সূর্য সেনের বিচার হয়েছিল, তার নামে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মামলা দেওয়া হয়েছিল এবং এই মামলায় বিচারে তার কি হয়েছিল, তাকে প্রচুর ইংরেজরা খুব তার উপরে অত্যাচার করেছিল, অত্যাচার করতো, ঠিক আছে। এটা আর এরকমভাবেই তোমরা এটা বলবে, ঠিক আছে। আর এরপর কি, এরপর হচ্ছে যে উপসংহার। উপসংহার তাহলে কি লিখতে হবে, উপসংহারটা আর উপসংহার তাহলে এখানে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে তাহলে এই সূর্য সেনের এই যে ভারতের স্বাধীনতার জন্য তার এই অবদান, সেটা ভারতবাসী কখনোই ভুলতে পারবে না, ঠিক আছে। আর তিনি দেশের জন্য যে কাজগুলো করেছিলেন সেই জন্য আমরা স্বাধীনতা পাওয়ার দিকে অনেকটাই অগ্রসর হতে পেরেছিলাম, ঠিক আছে। এভাবেই তোমরা প্রশ্নগুলো তৈরি করবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।